বেলদা-কাঁথি রাজ্য সড়কে ভয়াবহ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে পড়ল দুটি প্রাইভেট গাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচলেন গাড়ির মধ্যে থাকা লোকজন। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা-কাঁথি রাজ্য সড়কের খাকুড়দা জকুয়া মাঠ সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, বেলদা দিক থেকে একটি সুইফট গাড়ি খাকুড়দা দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে অপর দিক থেকে আসা একটি কেয়ার সনেট গাড়িতে ধাক্কা মেরে রাস্তার উপর গোল করে ঘুরে রাস্তার ধারে চিপস গাড়িতে উঠে যায়। দুর্ঘটনায় দুটি গাড়ির চালক অল্প বিস্তর আহত হলেও প্রাণের রক্ষা পেয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও পার্শ্ববর্তী জোড়াগাড়িয়া ফাঁড়ির পুলিশ। স্থানীয়দের বক্তব্য, বেলদা দিক থেকে আসা গাড়িটি দ্রুতগতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ না সামলাতে পেরে অপর দিক থেকে আসা গাড়ির সঙ্গে সংঘর্ষ ঘটে, যার ফলে দুর্ঘটনার কবলে পড়ে দুটি গাড়ি।
আর গাড়িটা আসলো ঠাকুর বেলদার দিক দিয়ে, চটি সোনার বাংলা চটি থেকে আসছিল। দিয়ে ও সেখানে যে সিমেন্ট দোকান একটা ছিল, সেখানে দশ টাকাকে মারতে মারতে খেয়ে গেছে। এত মদ খেয়েছে, মদ খেয়ে পুরো পাওয়া গেছে।
কোন গাড়িটা আমার?
এই যে এই যে দিয়ে এসে আবার একটা গাড়ি এসেছিলো, প্রাইভেট গাড়ি, ওকে ধাক্কা মেরেছে। ও ওকে মেরে ও এসে পুরো রাউন্ড মেরে চক্কর ঘুরে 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 এসে এখানে ফিরে।
কোন জায়গাটা হয়েছে এটা?
হ্যাঁ, বিবেকানন্দ রোড।
ঠাকুরদা।
ঠাকুরদা বিবেকানন্দ রোড।
না, ওই লাল গাড়িটা কাকে ধাক্কা মেরেছে? সামনে থেকে কালো গাড়িটাকে?
হ্যাঁ, কালো গাড়িটাকে মেরেছে।
কালো গাড়িটা কোন দিক থেকে যাচ্ছিল?
কালো গাড়িটা দীঘা থেকে এসেছিলো।
আর এই লাল গাড়িটা?
লাল গাড়িটা উম, সোনার বাংলা চটি যে ও খাকুড়দা গেছে।
কারোর কিছু হয়েছে?
না, কারো কিছু হয়নি।
কি নাম আপনার?
মদন দাস।
গাড়ি আসলাম কাঁথি থেকে আসছিলাম অফিসের জিনিসপত্র নিয়ে। ওইদিক থেকে একটা গাড়ি, ওই লাল সুইফট, একটু হাই স্পিডে আসছিল। সাইড থেকে এতটাই কাটা দেখে, আমি তো আমার নর্মাল রাস্তাতে আছি, গ্রামের এখানে প্রত্যেকটা পদ- মানে মানুষই এখানে বলে দেবে যে আমার গাড়ি কীরকম চলছিল আর কতটা স্পিডে চলছিল। এসে মারলো। আর আমার যদি সামনে থেকে অ্যাক্সিডেন্ট হতো তাহলে আমার গাড়ির তো ড্যামেজ অবশ্যই হতো সামনে। আপনারা পুরো ক্রস চেক করে নিন যে আমার গাড়ির কোথাও ড্যামেজ আছে কিনা। একদম সাইডে এসে পরে মারলো, পুরো চাকা সকার টক সব ভেঙে দিল।
এ, কারোর কিছু হয়েছে আপনাদের?
এখন হালকা একটু চোট লেগেছে, কিন্তু কি সেটা তো বুঝতে পারা যাচ্ছে না। চোট বলতে গেলে ভিতরে কাটাকুটিতে যায়নি কোথাও।
আপনি কোথায় যাচ্ছিলেন এদিকে?
রামেশ্বর খাদান।
কি নাম আপনার?
অর্ক, অর্ক দালাল।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়।
ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.